হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে ইনকো ব্র্যান্ড হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, আপনার হচ্ছে ফোল্ডিং সো দেখানোর চেষ্টা করবো। যারা হচ্ছে ছাদ বাগান করেন বা হচ্ছে আপনার বাগান করেন, হ্যাঁ, তারা হচ্ছে গাছ কাটার জন্য এ ধরনের হচ্ছে ফোল্ডিং সগুলো ইউজ করতে পারেন। যারা হচ্ছে আপনার কাঠ কাটবেন, হ্যাঁ, বা গাছ বাঁশ কাটবেন, পাইপ কাটবেন, তারা হচ্ছে এই ধরনের ফোল্ডিং সগুলো কিন্তু ইউজ করতে পারবেন। সেভেন টিপিআই ব্লেড ইউজ করা হয়েছে এসকে ফাইভ মডেলের, হ্যান্ড প্রোটেকশন ইউজ করা হয়েছে। সব থেকে লেটেস্ট আপডেট ভার্সন হচ্ছে হ্যান্ড সগুলো হচ্ছে এগুলো। এগুলো দাঁড় দিতে হয় না, এগুলো যত কাজ করবেন, যত ইউজ করবেন তত দাঁড় হবে। যারা হচ্ছে ডিসি দেওয়ার করাত নিতে চাচ্ছেন তারা এগুলো নিতে পারেন। ফোল্ডিং সিস্টেমে রেখে দেবেন, কারো হাত পাও কাটার কোনো ভয় নেই। আর এখানে টিপ দিয়ে আপনি ওপেন করতে পারবেন। এ হচ্ছে করাতটা দেখতে পাচ্ছেন, সাইজ হচ্ছে আপনার সাত ইঞ্চি, সেভেন টিপে ব্লেড ইউজ করেছে, এসকে ফোর্টি ফাইভ মডেলের ব্লেড ইউজ করা হয়েছে। এটার মধ্যে জং ধরবে না। হাতের সাথে হচ্ছে রাবার গ্রিপ দেওয়া আছে, স্মুথ আপনার হচ্ছে গাছের ডাল, কাঠ, তারপর হচ্ছে পিভিসি পাইপ, হ্যাঁ, তা অথবা বাঁশ, হ্যাঁ, এগুলো কাটতে পারবেন এটার সাহায্যে। যারা হচ্ছে আপনার হচ্ছে বিভিন্ন ধরনের ফার্নিচার বানান তারাও এগুলো নিতে পারেন, তাদেরও কাজটা সহজ হয়ে যাবে। অথবা আনকমন জিনিস অনেক হচ্ছে আপনার গ্রামে বা বাসার ছাদে আপনার বাগান করে, তাদেরও কাজে আসবে। হ্যাঁ, বিভিন্ন হচ্ছে বাঁশ কাঠ কাটার জন্য এই ধরনের আপনার ফোল্ডিং সবগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন সম্পূর্ণ পাইকারি দামে। সাত ইঞ্চি সাইজ এটা। এটার মধ্যে আরেকটা বড় আছে, সেটা হচ্ছে ফোল্ডিং হয় না ডাইরেক্ট, ওটা হচ্ছে আপনার চোদ্দো ইঞ্চি, আর এটা হচ্ছে আপনার সাত ইঞ্চি। দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলো বর্তমান দামগুলো জানার জন্য এবং অর্ডার দেওয়ার জন্য আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন, Nawabpur mart dot com. Link আপনার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখানে ভিজিট করে আপনার দাম এবং ডিটেলস দেখে অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে হলে এক থেকে দুই দিন ও ঢাকার বাইরে হলে এক থেকে তিন দিনের মধ্যে হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। সরাসরি আমাদের শপে আসতে পারেন। শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের শপটা ওপেন থাকে, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবে নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।